আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। এই তো আমার কাজিনের বিয়ে, এই জন্য মেহেদি দেয়া হচ্ছে। এটা হচ্ছে ব্রাইডসমেড, তাকে মেহেদি দিয়ে দিচ্ছে। মেহেদির ডিজাইন, যে মেহেদি দিয়ে দিচ্ছে মেহেদি আর্টিস্ট আপু। আর এই যে ব্রাইডের দিচ্ছে আরেকজন। দেখেন। তো আমাদের ব্রাইডের মেহেদি। সুন্দর হচ্ছে না? কেমন লাগতেছে? ভালোই হচ্ছে। আমরাও দিছি, আমরা হালকা পাতলা দিয়েছি। এই যে শুকায় আসতেছে, আমার মেয়ের হাতে শুকায় গেছে। দেখি তো মা, একটা হাত শুকায়ও গেছে। দেখি, এই যে সুন্দর রং হয়েছে। এটা পাকিস্তানি মেহেদি ছিল, ওই পাশটাই দেখাও। খুব সুন্দর কালার হয়েছে। আর এটা ছিল কাবেরি, কাবেরিতে রং আসতে সময় লাগবে, তাই না?
ঠিক আছে।
আমারটাও শুকায় আসছে, করে ফেলবো। আমার দুই হাতেই কাবেরি। আর ব্রাইড দিচ্ছে কি মেহেদি রে এটা?
অর্গানিক।
অর্গানিক মেহেদি। কোন পেজ থেকে যেন নিছে মনে নাই, জানি না। নাম কই লিখবি? পুরা নাম না অক্ষর? ছেলের নাম লিখতে হয় না?
না, ও আচ্ছা, ও ভাইব্রেশন হচ্ছে।
তোদের গান শুনে ভাইব্রেশন হচ্ছে।
তোর না কয়টায় পার্লারে যাওয়ার কথা? 11টা না বললি?
মানে 12টায় যেয়ে থাকতে হবে।
12টা থেকে 4টা। আর হচ্ছে ইয়া কখন?
আটটায়।
বৃষ্টি না হয় দোয়া কর। সানলাইটে নাহলে ছবি তোলা শেষ হয়ে যায়। এই যে আমাদের মেহেদি আর্টিস্টরা বাসায় এসে মেহেদি দিচ্ছে। ওরা খুব সুন্দর মেহেদি দিতে পারে, দেখেন। এই যে আমাদের হাতে দিয়েছে, আমরা খুব হালকা পাতলা দিচ্ছি। সেই সন্ধ্যা থেকে মেহেদি দিয়ে যাচ্ছে, ওরা অনেক কষ্ট করতেছে। এই যে ব্রাইডস মেড, আমাদের আরেক কাজিন, অনেকটা সেমি ব্রাইডাল, তাই না এটা?
জি।
সে একেবারে একটু ব্রাইডাল সাজার শখ হয়েছে।
আপনি পায়ে সেই দিদি লাগে।
কেমন যদি লাগে বুঝে না। এতক্ষণ আমি একটুখানি দিছি, তাই আমার কষ্ট হয়ে গেছে। দেখে আরেকবার দেখো।
না।
এই যে যে সবার আগে দিছে তার একেবারে কালার টালার হয়ে গেছে, কি যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আই সব দাও। বেশি করে।
মেহেদি। ব্রাইডাল মেহেদি। মেহেদি দেওয়াও ধৈর্যের কাজ, করাও ধৈর্যের কাজ। একা যাওয়ার সময় ডিম সিদ্ধ আর ইয়া নিয়ে যাস, জুস নিয়ে যাস, ঠিক আছে?
হুম।
নাহলে কিন্তু খাওয়া নাই, মাথা ঘুরে আবার পড়ে যাস, খাওয়াটা ঠিক রাখিস। তারপরে বৃষ্টির মতো করে মাথায় পানি
হ্যাঁ।
বৃষ্টির হাজবেন্ডের না বৃষ্টি মাথায় পানি ঢেলেছে সারা রাত, মাথা ঘুরে পড়ে গেছে।
বৃষ্টি। ফুড পয়জনিং।
মিষ্টির ফেসবুক আইডি নাই?
দুষ্টু মেয়ের কি মিষ্টি বল।
ওরে আল্লাহ, ইয়ে আবার কি দিয়ে সেভ করা?
কথা কয় তুই চিনিস না আমি চিনি।
তোর
ওর ভয়েস তো আমার ভয়েস একই।
হ্যালো।
ফেসবুকে ফোন দিছে মনে হয়, ইমোতে।
মুটে।
এ আবার কি নাম?
আম্মু তো নাই, আম্মু বাইরে গেছে।
তোরটার রং হইতে কয় ঘন্টা লাগবে?
বলবো না।
7 ঘন্টা রাখতে হবে।
কয় ঘন্টা?
7।
ও মেহেন্দি কি করতে দিচ্ছিস? এই যে পাকিস্তানি এদের আপুরে দেখ কি সুন্দর রং হয়েছে।
না
কি পাকিস্তানি মেহেন্দি দিয়ে?
না না, ব্রাইডালরা অর্গানিক দিলে বেটার, কারণ বিয়ের পরও ইয়াটা থাকবে, আর এগুলো উঠে উঠে যাবে।
ও, এ উঠবে তো, মেহেন্দির রং আবার থাকে নাকি?
তার জন্য
এটা হলো কি নর্মাল।
উঠবে, বাট এটা অনেক বেশি দিন স্টে করে নর্মালের চেয়ে।
তাই নাকি? একবার নিয়ে দেখবেন দেখি। আমাদের সময় এসব ছিলও না। আমরা যা পেয়েছি তাই দিয়েছি হাতের কাছে। ওয়ে দিতে অনেক সময় না, এ তখন লাইভ করতে পারতেছি না, 10 মিনিট হয়ে গেলে বাদ দিয়ে দিব। তোমরাও কি ব্রাইডদের এই অর্গানিক মেহেদি নিতে বলো সবসময়?
অর্গানিক মেহেদি দেওয়া বেটার।
এই মেহেদিটা কি পাতা আর মেহেদি দিয়ে বানায় নাকি?
মানে কি আমরা যেগুলো ইউজ করি
না, আগে যেগুলা
এটা আসলে মেহেদির সাথে হচ্ছে মেন্থল পাম এগুলো ইউজ করে যেন কালারটা।
আর কিছু কিছু মিলায়। আচ্ছা,
আর এগুলোতে কেমিক্যাল ইউজ করে।
হ্যাঁ, এগুলো তো কেমিক্যাল জানি। হ্যাঁ মা, শেষ করে দিচ্ছি। ঘুম আসতেছে?
কালকে কয়টা পর্যন্ত স্কুল আপু?
কালকে ফুল স্কুল করতে পারবা মা? হ্যাঁ পারবা, স্কুলে গেলে তো ফ্রেন্ডদের সাথে থাকলে ভালোই লাগে, ক্লাসে থাকলে ঠান্ডা মান্ডা মনে থাকে না বেশি। খাওয়ার সময় একটু সাবধানে খেও, কাশি হচ্ছে। হ্যাঁ ইনশাল্লাহ এই সপ্তাহে 2 দিন ক্লাস করাবো। সুস্থ রাখ। তোরা রাতের বেলা অন্ধকারে ছাদে কি করিস? হ্যাঁ কি করে রে ছাদে? ছাদ তো আবার ইয়েও না, রেলিং নেই।
এই কাপড় চোপড় গুলো তুলে নিচ্ছি।
রাপুন আচ্ছা।
হুম।
বাসায় যাই, মেহেদি টেহেদি দেওয়া শেষ, এখন বাসায় যাই। যারা যারা লাইভটা দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক মানুষ লাইভ দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই দোয়া করবেন ব্রাইডের জন্য, আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ। মেহেদি পুরাটা দিতে দেয়া হয়তো অনেক সময় লাগবে, এতক্ষণ থাকা সম্ভব হচ্ছে না। পরে ছবি দিয়ে দিবনি। বন্ধ হয় না কেন?